বসুদেব সুতম দেবম কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। সকলের উদ্দেশ্যে প্রীতিপূর্ণ নমস্কার ও শুভেচ্ছা জানাচ্ছি। শুরু করছি আজকের অনুধ্যান। বিষয় গীতার বাণী, একালের যুব সমস্যার সমাধান, পর্ব 9। আজকের আলোচ্য বিষয় কিভাবে উদ্বেগ, অবসাদ ও হতাশা থেকে মুক্ত হব। প্রথমেই আমরা দেখব উদ্বেগ, অবসাদ, হতাশা এগুলি আসলে কি আর এদের মধ্যে সম্পর্ক কি। এগুলি আসলে মানসিক অসুস্থতার সমষ্টি। মানসিক দুর্বলতার জন্য এসবে আমরা কষ্ট পাই। মানসিক দৃঢ়তা আর স্থিরতা না থাকার জন্য, আত্মবিশ্বাসের অভাবে আমরা এই সমস্যাগুলোর মধ্যে পড়ি। কম বয়সীরা প্রায়ই উদ্বেগে দিন যাপন করে। আশঙ্কা, অস্বস্তি আর অস্থিরতার জন্য তাদের এমনটি হয়। আমাদের যদি আত্মবিশ্বাস না থাকে, আমরা যদি নিজেদের দুর্বলতাটাকে বড় করে দেখি, ব্যর্থতাকে বড় করে দেখি, এমনটি হয়। আর আমরা অনেক সময় মানসিক ক্লান্তিতে ভুগি, নিরুদ্যম একটা অবস্থা, কিছু করতে ভালো লাগছে না, কোনো উৎসাহ নেই, এই রকম একটি মনমরা ভাব, এটি অবসাদ। আর এই অবসাদ যাদের পেয়ে বসে তারা অনেকটা খামখেয়ালি প্রকৃতির হয়। কখন যে তারা কি মুডে থাকবে সেটি আমরা বুঝতেও পারবো না। আর হতাশা, যখন আমরা একেবারে ভেঙে পড়ি, ডিপ্রেশনে ভুগছি, আমার দ্বারা যেন আর কিছুই হবে না, একেবারে হোপলেস অবস্থা। আর এই করতে গিয়ে আমরা অনেক সময় সব কিছু ছেড়ে আমাদের মেন ট্র্যাক থেকে আমরা সরে গিয়ে দাঁড়াই, যেমনটি কিনা অর্জুনের হয়েছিল। আমরা ভগবদ্গীতার সেই প্রথম অধ্যায়ের বিষাদ যোগে দেখি অর্জুন কেমনভাবে বিষণ্ণ হয়ে পড়েছিল। অর্জুন শারীরিক আর মানসিকভাবে ভেঙে পড়েছিল। তার স্নায়বিক দুর্বলতা তিনি শিকার হয়েছিলেন। দেখছি যে তার চোখে জল ঝরছে, একটা দিনহীনভাবে কিং কর্তব্য বিমূঢ় হয়ে তিনি রথে বসে পড়েছেন। আর এই সময় ভগবান শ্রীকৃষ্ণ তাকে তিরস্কার করছেন আর সাথে সাথে উৎসাহ দিচ্ছেন। বলছেন, কুতস্তা কসমলমিদম বিষমে সমুপস্থিতম অনার্য জুষ্টম অসর্গম অকীর্তিকরম অর্জুন। বলছেন, এই সংকট মুহূর্তে যখন যুদ্ধ হবে হবে, তখন কোথা থেকে তোমার মধ্যে এই রকম অবস্থাটি এলো? এটি অত্যন্ত অনার্য জনোচিত, এটি তোমার কীর্তিকে নষ্ট করবে, তোমার উত্তম গতিও দেবে না। কেন তোমার এরূপ হলো? আর এভাবে তিরস্কার করার পরে তিনি বলছেন, ক্লৈবং মাস্মগম পার্থ নৈতত্তয়ুপপদ্যতে শূদ্রম হৃদয় দ্রৌবল্যম ত্যক্ততিষ্ঠ পরন্তপ। বলছেন, এই যে তোমার ক্লীবতা, এই কাপুরুষতা, দুর্বলতা, এটি তোমার শোভা পায় না। তুমি এত বড় বীর, আর তুমি কি না এই ক্ষুদ্র দুর্বলতাকে লালন পালন করছো? এটি ছেড়ে তুমি ওঠো, যুদ্ধ করো। আমরাও অনেক সময় এরকম ভেঙে পড়ি। তখন যদি আমাদের যারা শুভানুধ্যায়ী তারা আমাদেরকে তিরস্কার করেন, আমাদেরকে উৎসাহ দেন, তখন আমরা আবার পূর্বের অবস্থা ফিরে পাই, যথার্থ আমাদের চেতনার জাগরণ হয়। আমাদের মধ্যে এই আত্মশক্তির জাগরণ চাই। এই ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আত্মশক্তির জাগরণের বাণী প্রচার করেছিলেন, শক্তিদায়ী বাণী প্রচার করেছিলেন। আমাদের এই দুর্বলতা, কাপুরুষতাকে দূর করতে হবে, এটিই সবচেয়ে বড় পাপ। স্বামীজি বলছেন, একটি গানে আছে, সর্বশক্তি আছে অন্তরে, জানি আছে সন্ধান। তো আমাদের অন্তরে সর্বশক্তিমান ভগবান নিজেই আছেন আমাদের জীবন রথের সারথি হয়ে। তিনিই বলেছেন, ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি। আমাদের সবার হৃদয়ে হৃদয়ে সেই ভগবান আছেন। স্বামী বিবেকানন্দ আমাদের তাই উৎসাহ দেওয়ার জন্য বলছেন, কিন্নামো রদিসি স্বখে তৈ সর্বশক্তি। বন্ধু, তুমি কাঁদছ কেন? তোমার মধ্যেই তো সমস্ত শক্তি আছে। এটি হচ্ছে ভগবদ গীতার বাণী, এটি বিবেকানন্দের বাণী। আর এই বাণী আমাদের সমস্ত উদ্বেগ, অবসাদ আর হতাশা মুক্ত করতে এর কোনো জুড়ি নেই। আমরা ভগবদ্গীতার এই বাণী তার সঙ্গে মেলে এমন একটি কবিতা নজরুলের লেখা, সেটি আমরা একটু পড়ব। তিনি বলছেন, আপনারে তুমি ভেবো না ক্ষুদ্র, ভাবিও না দীন তুমি, তুমি নিতে পারো জয় করিয়া এই বিপুল বিশ্বভূমি। তুমি সর্বশক্তি লোভিয়া পূর্ণ হইতে পারো, আমি ছোট এই ভাব নিশিদিন তাই সব কাজে হারো। তুমি নও শিশু দুর্বল, তুমি মহত মহিয়ান, জাগো দুর্বার বিপুল বিরাট অমৃতের সন্তান। মানুষ মাত্রই অমৃতের সন্তান। এই যে আমাদের একটা দিব্য উত্তরাধিকার, আমরা শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা, অমৃতের পুত্র। স্বামীজি শিকাগো বক্তৃতায় এই কথাই তুলে ধরেছিলেন, আর কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ এই কথাই বলেছেন। আর এই ভাবনাই আমাদের দুর্বলতা, কাপুরুষতা থেকে একমাত্র মুক্ত করতে পারে। আর এর সঙ্গে চাই গীতা কথিত সেই ব্যবসায়াত্মিকা বুদ্ধি। ব্যবসায়াত্মিকা বুদ্ধি মানে কি? না, এমন বুদ্ধি যে বুদ্ধি আমাদের অটল অচলভাবে আমাদের লক্ষ্যে এগিয়ে যেতে শেখাবে, এতে জীবনে সফলতা আসে। ব্যবসায়াত্মিকা বুদ্ধি মানে দৃঢ় সংকল্পযুক্ত বুদ্ধি। সাধারণত কি হয়, আমরা কাজে নেমে হয়তো একটু বাধা পেলাম, একটু নিন্দা পেলাম, একটু সমালোচনার মুখোমুখি হলাম, আমরা তার থেকে পিছিয়ে গেলাম। তো দৃঢ় সংকল্প নিয়ে কাজে লাগা এবং লেগে পড়ে কাজ করতে থাকা, কাজে লাগা এবং লেগে পড়ে থাকা, যত বাধা আসুক, যত অসুবিধা আসুক, আমরা তার থেকে পালাবো না। আমরা নিষ্ঠার সঙ্গে পরিশ্রম করলে আমাদের এই সফলতাটা আসবে। এটি ব্যবসায়াত্মিকা বুদ্ধি। শ্রীরামকৃষ্ণ কথামৃতে একটি সুন্দর গল্প বলেছেন। গল্পটি এইরকম যে অনাবৃষ্টিতে কয়েকটা গ্রাম ভুগছে, তো তাদের চাষারা ঠিক করেছে তারা নদী থেকে নালা কেটে জমিতে জল আনবে। সবাই তাই নিয়ে লেগে পড়েছে। একজন চাষা, তো তিনি কি করেছেন না, তিনি প্রতিজ্ঞা করেছেন আজকের নদীর সঙ্গে জমি যোগ করব নালা কেটে, আর তারপরে আমি নাবো, খাবো, বিশ্রাম করব। তো সকাল থেকেই কোদাল নিয়ে লেগে পড়েছে। তো যখন একটু বেলা হয়েছে, সেই চাষির মেয়ে গিয়ে বলছে, বাবা অনেক বেলা হলো, চলো এবার তুমি নিয়ে খেয়ে নেবে। তো চাষি বললেন যে মা তুই যা, আমার এখন অনেক কাজ আছে, আমি কাজ সেরে যাব।
যখন বেলা দ্বিপ্রহর হলো তখন তার স্ত্রী এলো, এসে বলল, তোমার তো দেখছি সব বাড়াবাড়ি, এত বেলা হলো, চলো খাবার সব জুড়িয়ে যাচ্ছে। তার সেই চাষাটা সে কথা শুনে কোদাল নিয়ে তেড়ে গেল, বলল, আক্কেল নেই, অনাবৃষ্টি, চাষবাস হয়নি, ছেলে মেয়ে খাবে কি? আমি ঠিক করেছি আজকের জমিতে জল আনবো নালা কেটে, তারপরে নাবো খাবো। এই করে সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করলো। আর তারপরে কি হলো, যখন সন্ধ্যার সময় নদীর সঙ্গে জমির যোগ হলো আর কুলকুল করে নদীর জল জমিতে ঢুকছে, তখন চাষা খুব খুশি হয়ে মনের আনন্দে বাড়ি ফিরল এবং গৃহিণীকে বললেন যে তুমি আমায় এক তেল দাও আর একটু তামাক সাজো। তারপরে তেল মেখে তামাক খেয়ে স্নান করে ভালো করে খাওয়া দাওয়া করে ভোঁস ভোঁস করে ঘুমাতে লাগলো। ঠাকুর বলছেন আরও একটি চাষার কথা। সেই চাষাও সেও এইরকম জমিতে জল আনার জন্য কাজ করছিল। যখন তার স্ত্রী গেল, বলল চলো এখন বেলা হয়েছে, যে এখন খাবে চলো। তখন সে বলল তুই যখন বলছিস তো চল। তো এই যে প্রথম চাষা, তার যে বুদ্ধি, এই যে দৃঢ় সংকল্প নিয়ে কাজে সাকসেসফুল হয়ে তারপরে নিশ্চিন্ত হওয়া, এইটি হচ্ছে ব্যবসায়াত্মিকা বুদ্ধি। আমাদের কারোর যদি এই রকম বুদ্ধি থাকে, এই রকম পরিশ্রম আর কর্মে নিষ্ঠা থাকে, তাহলে আমরা নিশ্চয়ই সফল হব। এইটি শ্রীরামকৃষ্ণ বলছেন। আর একেই বলে পজিটিভ মেন্টাল অ্যাটিটিউড, সংক্ষেপে PMA। আমরা যেন জীবনে নেগেটিভ মেন্টাল অ্যাটিটিউড না গ্রহণ করি। সাপলুটো খেলা আমরা অনেকে খেলি, তো আমরা যতবার সাপের মুখে পড়ি না কেন আমাদেরকে চেষ্টা করতে হবে যেন তেন প্রকারেণ ওই সিঁড়িতে চড়ে লক্ষ্যে পৌঁছাতে হবে। গানে আছে, দুঃখ আসুক ঝঞ্ঝা আসুক টলব না, আমার মাঝে শক্তি অসীম ভুলব না। এই মনোভাবটি নিয়ে আর এই রকম ব্যবসায়াত্মিকা বুদ্ধি, দৃঢ় সংকল্পযুক্ত বুদ্ধি আমাদেরকে গ্রহণ করে আর আত্মশ্রদ্ধার সহায়ে আমরা লক্ষ্যে পৌঁছাবো, সমস্ত রকম নেগেটিভ অবস্থা অতিক্রম করব। আর এভাবেই আমরা আমাদের এই উদ্বেগ, অবসাদ আর হতাশা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারব। তো আজকের এই পর্যন্ত। সকলকে আবার আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। আবার আসব পরবর্তী পর্ব নিয়ে। নমস্কার।